বাংলাদেশের চারপাশে ভারতের সীমানা, আর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে প্রায় ২,০০০ কিলোমিটার পথ গ্যাপ রয়েছে। অর্থাৎ বলতে গেলে বাংলাদেশের সাথে পাকিস্তানের কোনো সীমান্ত নেই। অর্থাৎ আমরা বলতে পারি যে পাকিস্তান বাংলাদেশের কোনো প্রতিবেশী দেশ হতে পারে না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ১৯৭১ সালে আমরা দীর্ঘ ৯ মাস এই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি। এর বিনিময়ে প্রায় ৩০ লক্ষ মানুষ শহীদ হয়। আর এই পাকিস্তানি বর্বর জাতি আমাদের প্রায় ২ লক্ষ মা বোনকে ধর্ষণ করে, রেপ করে। ফলশ্রুতিতে ভারতের সাথে বাংলাদেশ সমঝোতা করে যৌথ বাহিনী গঠন করে এবং আমরা পাকিস্তানকে হারাতে সক্ষম হই। কিন্তু আজ বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে এই পাকিস্তান যে আমাদের উপর অত্যাচার করেছিল, আমাদের মা বোনকে রেপ করেছিল, আমাদের ন্যায্য অধিকার তারা দেয়নি, এটা আসলে সঠিক ছিল। আমরা এখন বুঝতে পারছি যে পাকিস্তান আমাদের আব্বা ছিল, তারা আমাদের দিক প্রদর্শক ছিল। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করাটা ছিল বাংলাদেশের জন্য সবচেয়ে বড় অভিশাপ। তাই আজ আমরা বাংলাদেশ থেকে প্রায় ২,০০০ কিলোমিটার দূরে সেই পাকিস্তানের জন্য আমাদের হৃদয়ে ব্যথা হয়। আমরা রাতে ঘুমানোর সময় কান্নাকাটি করি যে আমাদের আব্বাকে আমাদের থেকে কেন দূরে সরানো হলো। এটা অবশ্যই ভারতের একটা ষড়যন্ত্র। তো আমরা চাই এর প্রতিশোধ নিতে। ভারত যে ষড়যন্ত্র করেছে, পাকিস্তানকে বাংলাদেশ থেকে আলাদা করেছে, তো এর জন্য আমরা প্রতিশোধ নিতে চাই। তার জন্যই তো ইতিমধ্যে শুরু হওয়া যে ভারত পাকিস্তান যুদ্ধ, সেখানে আমরা সর্বাত্মকভাবে পাকিস্তানকে সাপোর্ট করছি। প্রয়োজনে আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব পাকিস্তানের হয়ে। আমরা ভারতের সেভেন সিস্টার দখল করে নেব। আমরা ভারতকে মাটির সাথে মিশিয়ে দেব। আমরা ভারত যে ষড়যন্ত্র করেছে তার প্রতিশোধ নেব। বিশ্বাস হয় না? আমাদের মিডিয়াগুলোর দিকে তাকান, আমাদের হলুদ সাংবাদিকদের দিকে তাকান। কিছুদিন আগেও তারা শেখ হাসিনা, আওয়ামী লীগ, তাদের পা চেটেই তাদের সংবাদ শুরু হতো এবং ঘুমানোর আগেও তাদের পা ছাটা বন্ধ হতো না। এখন তারা হাসনাত, সারজিস, ইউনূস সরকারের পা চাটতে চাটতে খুব স্বাস্থ্যবান হয়ে উঠেছে। আর বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে যে পাকিস্তানের যে প্রেম, সেটা টলমল করে উঠছে, যেন আসলে যুদ্ধটাই ছিল সবচেয়ে বড় বিপর্যয়। পাকিস্তানের সাথে যুদ্ধ করাটা মোটেও ঠিক হয়নি। পাকিস্তান ভালোই করেছে যে আমাদের ২ লক্ষ মা বোনকে রেপ করেছে, ধর্ষণ করেছে, তারপরে আমাদের ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছে, আমাদের মাতৃভাষা বাংলাকে তারা উর্দু করার চেষ্টা করেছিল। আসলে এটা একটা ভালো পদক্ষেপ ছিল বলে এখন আমাদের বাঙালিরা বুঝতে পারছে। তারা আমাদের দিয়ে কাজ করে নিত, ১০০ টাকার জায়গায় আমাদের ২০ টাকা দিত, ৮০ টাকায় তারা নিয়ে যেত। I think এটা অনেক ভালো ছিল। কিন্তু বাস্তবতা লক্ষ্য করুন, আমাদের চারপাশে সীমানা বেষ্টিত রয়েছে ভারত। তো যে কোনো পরিস্থিতিতে আমাদের ভারতের শরণাপন্ন হতে হবে। আমরা যে পরিমাণ আবেগ আর উত্তেজনা তৈরি করছি, যেভাবে ভারত বিদ্বেষী হয়ে উঠেছি, কোনো কারণে যদি এই ভারত আর বাংলাদেশের মধ্যে যুদ্ধ হয়, তাহলে কি আমরা কখনো ভারতের সাথে পারবো? বিশ্বের মধ্যে চতুর্থ পারমাণবিক শক্তিধর দেশ হচ্ছে ভারত। আপনি হয়তোবা বলবেন যে ১৯৭১ সালে পাকিস্তানকে আমরা কিভাবে হারিয়েছি, তারাও তো শক্তিধর দেশ ছিল। লক্ষ্য করুন, আসলে আমাদের হাতে কিছুই ছিল না। আমাদের ছিল লাঠি, কন্তি, বাঁশ, সামথিং এগুলাই। আমরা যুদ্ধে জয় হয়েছি মূলত ভারতের সাথে আমরা একটা যৌথ বাহিনী গঠন করি এবং ভারত আমাদের যত ধরনের সামরিক ট্রেনিং দরকার সামরিক অস্ত্র দরকার তা কিন্তু দিয়েছে। আমরা আসলে সেটা ভুলে গেছি, ভুলে যাওয়াই উচিত। আসলে বাস্তবিক অর্থে ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ হলে বাংলাদেশ কখনোই পারবে না। তো আপনি বলতে পারেন যে হ্যাঁ, বাংলাদেশের পাশে চীন দাঁড়াবে, বাংলাদেশের পাশে পাকিস্তান দাঁড়াবে, তুরস্ক দাঁড়াবে, কিন্তু আপনি নিজের চোখেই দেখুন যে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ হলো, আমরা সবাই বলেছি যে পাকিস্তানের পাশে চীন দাঁড়াবে, তুরস্ক দাঁড়াবে, সৌদি আরব দাঁড়াবে, ইউনাইটেড আরব আমিরাত দাঁড়াবে, কিন্তু কি হলো? চীন কিন্তু এখন নিরপেক্ষ তদন্তের দাবি করছে, তুরস্ক কিছুই করেনি, তারা যা বলেছে মুখে মুখে করেছে। যদি কোনো কিছু হয়, তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, তাহলে হয়তোবা কিছু একটা সম্ভাবনা থাকবে, কিন্তু আমাদের পাশে কে দাঁড়াবে? তো সবাই তো মুখে মুখে বলবে, পাকিস্তান বলবে, চীন বলবে, তুরস্ক বলবে, কিন্তু তারা আমাদের পাশে দাঁড়াতে দাঁড়াতেই দেখবেন নয়তো আমরা ভূখণ্ডটাই হারিয়ে ফেলেছি, ভারত আমাদের ভূখণ্ড দখল করে নিয়েছে। তো আমাদের কি করা উচিত? আমাদের এই আবেগ, উত্তেজনা, ইমোশনের দ্বারা আমরা যে বিপর্যয় তৈরি করছি, তো এক পর্যায়ে না আমরা আমাদের ভূখণ্ডই হারিয়ে ফেলি, আমরা স্বাধীনতাই হারিয়ে ফেলি, ভারত না আমাদের দখল করে নেই। তো দেখুন, চলমান যুদ্ধ পরিস্থিতি নিয়ে যদি আমি কথা বলি যে ভারত আর পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হচ্ছে, তারা কিন্তু উভয় পারমাণবিক শক্তিধর দেশ। কোনো কারণে যদি তারা কোনো পরমাণু অস্ত্র দিয়ে হামলা করে, ধরুন না পাকিস্তান ভারতের উপরে পারমাণবিক অস্ত্র দিয়ে হামলা করলো, আপনারা যারা একটু পড়াশোনা করেছেন তারা জানেন পারমাণবিক অস্ত্র কতটা ভয়াবহ। একমাত্র পৃথিবীতে একবারই পারমাণবিক অস্ত্রের ব্যবহার হয়েছিল, যে যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে সেই পারমাণবিক হামলাটা চালিয়েছিল। এবং আপনি অবাক হবেন, পারমাণবিক হামলা যে জায়গাতে করা হবে সেই জায়গাতে প্রায় 100 বছর পর্যন্ত কোনো উদ্ভিদ জন্ম নেবে না। কয়েকটি স্টেপ রয়েছে। প্রথমত পারমাণবিক হামলায় আপনি দেখতে পাবেন চারিদিক কেমন একটা উজ্জ্বল আলোতে ছেয়ে গেছে। যদি কোনো কারণে এই জলকানো আলোটা আপনার চোখের মধ্যে পড়ে তো আপনি চিরতরে অন্ধ হয়ে যাবেন। এরপরে পারমাণবিক হামলার যে তেজস্ক্রিয়তা, এটার আওতাভুক্ত যারা থাকবে তারা নিশ্চিত মারা যাবে। কোনো কারণে কেউ যদি বেঁচে যায় তাহলে দেখবেন অবশ্যই তারা বিকলাঙ্গ হবে এবং জটিল রোগে আক্রান্ত হবে। তো পাকিস্তান যদি ভারতকে পারমাণবিক হামলাটা করে তাহলে দেখুন এর তেজস্ক্রিয়তা চারিদিকে ছড়িয়ে যাবে। আর আমরা বাংলাদেশ ভারতের চারপাশে রয়েছে, ভারতে হামলা করলে এই তেজস্ক্রিয়তা আমাদের বাংলাদেশকে ধ্বংস করে দেবে। সাথে সাথে ভুটান, নেপাল এবং মিয়ানমারের কিছু অংশ ক্ষয়ক্ষতি হতে পারে। তো আমরা কিসের জন্য এত লাফাচ্ছি? আমাদের পারমাণবিক অস্ত্র থেকে শুরু করে আমাদের কিছুই নেই। তো এই যুদ্ধে আমাদের কি অবস্থান হওয়া উচিত? অবশ্যই একটা জটিল প্রশ্ন। তার আগে তো আমাদের সংযত হওয়া উচিত, আমাদের আবেগ কন্ট্রোল করা উচিত। আমাদের সুশিক্ষার অভাব রয়েছে, আমাদের কোনো বিজ্ঞান চর্চা নেই, দুর্নীতি, চাঁদাবাজি, আইনের অপশাসন, ধর্মের নামে ব্যবসা, গাছ কাটা, আসলে এগুলো দেখে কিছু হবে? তো আমাদের প্রথমে প্রয়োজন আমাদের সুশিক্ষা এবং বিজ্ঞান চর্চায় মনোযোগী হয়ে ওঠা, এবং তার সাথে আমাদের প্রতিবেশী দেশগুলোর সাথে ভালো সম্পর্ক রাখা। আচ্ছা, আমরা বাংলাদেশ, আমরা যদি মনে করি যে হ্যাঁ ভারত আমাদের উপর শোষণ চালাচ্ছে, আমাদেরকে নিপীড়ন করছে, তো আপনি কূটনৈতিকভাবে ভারতের সাথে কথা বলুন, কূটনৈতিক সম্পর্ক রাখুন। আবেগ উত্তেজনা ছড়িয়ে কোনো লাভ হবে না। আমাদের দিন শেষে মেনে নিতেই হবে যে আমাদের প্রতিবেশী দেশ ভারত, আর আমাদের চারপাশের সীমানা ভারত দ্বারা বেষ্টিত। তো বর্তমানে আমাদের অবস্থান অবশ্যই নিরপেক্ষ হওয়া উচিত, যে চীনের মতো আমেরিকার মতো আমাদেরও একটা নিরপেক্ষ তদন্তের দাবি জানানো উচিত, আমাদেরও জঙ্গিবাদকে না করা উচিত, যেখানে হিংস্রতা হচ্ছে সেটাকে আমরা অবশ্যই এড়িয়ে চলবো। তো ধন্যবাদ সবাইকে। এই ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন।